আজ চব্বিশে মার্চ বিশ্ব যক্ষা দিবস। আমরা আমাদের স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে সারা বৎসরই এই যক্ষার সচেতনতা শিবির, মানুষকে সচেতন করার কাজ চলে। তবু বিশেষ দিন যখন আজকে চব্বিশে মার্চ, সেখানে আমাদের জেলার স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে এই শিবির চলছে, যেখানে আমাদের বর্ধমান পেয়ারা সদর পেয়ারা নিউট্রিশন ওয়েলফেয়ার সোসাইটি তারা আমাদের সঙ্গে সহযোগী হিসেবে কাজ করছে। তারা এবারে আমাদের জেলার একদম অগ্রণী ভূমিকা পালন করে তারা স্বাস্থ্য দপ্তরের সহযোগী হিসেবে আমাদের জেলার দুটি তারা আজকে সচেতনতা শিবির আয়োজন করছে, অর্থাৎ স্ক্রিনিংও চলছে, যেখানে এলাকার মানুষজন আসছেন, এসে তারা তাদের এখানে যে ডাক্তারবাবুরা আছেন সেই ডাক্তারবাবুদের সঙ্গে তাদের শারীরিক অসুবিধার কথা বলছেন। সেখান থেকে যদি স্ক্রিনিংয়ের মাধ্যমে দেখা যায় যে কোনো মানুষ যক্ষা আক্রান্ত হয়েছেন, তো আগামী দিনে তার যে পরিষেবা স্বাস্থ্য দপ্তরের মাধ্যমে তাকে সুস্থ করার জন্য সে সমস্তই চলবে। তো আজকে সে আমাদের প্যারা সদর প্যারা নিউট্রিশন ওয়েলফেয়ার সোসাইটি, তারা একদম তাদেরকে ধন্যবাদ জানাবো এই কারণে যে তারা জেলায় শুধু একটা নয়, আজকে দুটো কর্মসূচি তারা পালন করছে। যেমন একদম আমার নিজের ব্লক খণ্ডঘোষ ব্লকের একদম মাদপুর যে বিপিএসসি, সেখানে তাদের একটি শিবির চলছে। সকাল থেকে আপনারা দেখবেন যে মানুষ আসছে, সেখানে তারা স্ক্রিনিংয়ে অংশগ্রহণ করছেন, ডাক্তারবাবুরা পরিষেবা দিচ্ছেন। অপরদিকে আমাদের জামালপুর ব্লকের আরেকটি গ্রাম পঞ্চায়েত এলাকায়, সেখানেও তারা শিবিরের আয়োজন করেছে, সেখানেও মানুষ সেই স্ক্রিনিং যে পদ্ধতি সেখানে তারা উপস্থিত থেকে অর্থাৎ মানুষকে সচেতন করে এবং তার সঙ্গে যে যক্ষাটা আজকে একটা আগে যেমন যক্ষার রোগটাকে মানুষ ভয় পেত, আজকে কিন্তু ভয়ের কোনো কারণ নেই। স্ক্রিনিংয়ের মাধ্যমে যদি আমরা নির্ণয় হয় তাহলে একদম যে নির্দিষ্ট মেডিকেল পরিভাষায় ছ মাসের যে নির্দিষ্ট কোর্স এবং তার সঙ্গে মূলত বিষয় হচ্ছে আমাদের শরীরের খাবার ঘাটতি বা পুষ্টির ঘাটতি হলে সেখান থেকেই একটা এই রোগের প্রকোপটা তৈরি হয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে স্বাস্থ্য দপ্তর যেমন ছ মাসের ওষুধের কোর্স যেমন করছে, তার সঙ্গে মানুষ যদি ছ মাস একদম নির্দিষ্ট ছ মাস ডাক্তারবাবুরা যেভাবে তাদেরকে পুষ্টি তালিকায় তৈরি করে দেবে সেটা মেনে যদি তারা সেটা নিয়ম মেনে চলেন, তাহলে আজকে আর যক্ষার যেটা আমাদের আগের একটা কঠিন জায়গা ছিল, আজকে সেই জায়গা থেকে মুক্ত হয়েছে। আজকে ভয়ের কোনো কারণ নেই। আর সদর প্যারা নিউট্রিশন, তারা নিউট্রিশন নিয়ে বেশি কাজ করেন। আজকে তারা যক্ষা যারা এখানে স্ক্রিনিং হবে তাদেরকে সেই নিউট্রিশনের বিষয়টা, পুষ্টির বিষয়টা সেটা তারা তুলে ধরছেন। এই জন্য তাদেরকে বিশেষ ধন্যবাদ জানাবো। এবং সহযোগী হিসেবে গাছ গ্রুপও আজকে পাশে দাঁড়িয়েছেন। যদি এখান থেকে স্ক্রিনিং যে ক্যাম্প চলছে, এখান থেকে যদি দেখা যায় যে কোনো মানুষ সত্যি যক্ষা রোগগ্রস্ত হয়েছে, আক্রান্ত হয়েছেন, তার পুষ্টি প্রয়োজন, অর্থাৎ তার পরিবার যাতে আগামী দিনে কোনো রকম এই ধরনের কেউ সংক্রমণ না হয় তার জন্য আজকে ফলের গাছও দেওয়া হচ্ছে, যেটা তার পরিবারকে সেই পুষ্টিটা যোগাবে, যাতে আমরা এই যক্ষার সংক্রমণ থেকে এবং যক্ষাকে নির্মূল করতে পারি। তার জন্যই এই গাছ গ্রুপও তারা এগিয়ে এসছেন। তো বিশেষ করে পূর্ব বর্ধমান জেলা পরিষদের জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ হিসেবে আমি আমাদের জেলার স্বাস্থ্য দপ্তর যেমন কাজ করি, তার সঙ্গে সদর প্যারা নিউট্রিশন ওয়েলফেয়ার সোসাইটি তাদেরকে বিশেষ ধন্যবাদ জানাবো যে শুধু তারা আজকে নয়, সারা বৎসরই নিউট্রিশন অর্থাৎ পুষ্টি বিষয়টি নিয়ে তারা কাজ করে এগিয়ে চলেছেন। আমি তাদের সার্বিক সাফল্য কামনা করছি। তারা এইভাবেই মানুষের পাশে থাকুন, যেমন করে আমরা আমাদের মুখ্যমন্ত্রীর নেতৃত্বে বিভিন্ন কর্মসূচির মাধ্যমে মানুষকে সুস্থ থাকার যে প্রক্রিয়া করছি, তারাও সহযোগী যে হয়েছেন, এই জন্য তাদেরকে ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন জানাই।
তো এর সঙ্গে অবশ্যই আমরা আমাদের যেটা এই মুহূর্তে আহ, চলছে, আমাদের একদম পশ্চিমবঙ্গ স্বাস্থ্য দপ্তর যেটা একদম ধারাবাহিকভাবে চলছে যে যক্ষামুক্ত বাংলা এবং যক্ষামুক্ত আহ, পরিবার, যক্ষামুক্ত ব্লক, যক্ষামুক্ত গ্রাম পঞ্চায়েত এবং যক্ষামুক্ত গ্রাম, সেই কর্মসূচিকে নিয়ে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য জন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তর তারা এগিয়ে চলছে। তার সঙ্গেও আমাদের সদর পেয়ারা নিউট্রিশন ওয়েলফেয়ার সোসাইটি তারাও এগিয়ে চলছে।